ভাইফোঁটার দিন সকল বোনেরা তাদের ভাইদের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু কামনা করে। কিন্তু আপনারা কি জানেন এই আশীর্বাদের পিছনে লুকিয়ে রয়েছে এক বিশাল বড় বৈদিক কাহিনী, যেখানে একজন ভাই হলো মৃত্যুর দেবতা আর একজন বোন যার চোখের জলে সৃষ্টি হয়েছিল দিনরাত্রির সূচনা। হ্যাঁ, আজকে আমরা বলবো যম এবং যমুনার বেশ অজানা কাহিনী। পুরাণ অনুসারে যম এবং যমুনা ছিলেন সূর্যদেব এবং দেবী সংজ্ঞার যমজ সন্তান। কিন্তু সূর্যদেবের তেজ সহ্য করতে না পেরে দেবী সংজ্ঞা তার প্রতিচ্ছায়া ছায়াকে রেখে দিয়ে তপস্যায় চলে যান এবং এই ছায়ার ঘরেই জন্ম নেন পরবর্তীকালে শনিদেব, যিনি ছিলেন যম এবং যমুনার সৎ ভাই। কিন্তু দেবী ছায়া তার পুত্র শনির প্রতি স্নেহশীল হলেও তার সৎ পুত্র এবং কন্যা যম এবং যমুনার প্রতি ছিলেন উদাসীন। একদিন যম এই সমস্ত কিছুর প্রতিবাদ করেন এবং দেবী ছায়াকে লাথি মারতে উদ্যত হন। ঠিক সেই সময় দেবী ছায়া যমকে অভিশাপ দেন যে তিনি পঙ্গু হবেন এবং তিনি পঙ্গুও হয়ে যান। অবশেষে সূর্যদেবের মধ্যস্থতায় তিনি অভিশাপ মুক্ত হন, কিন্তু এই ঘটনা যমের জীবন একেবারে বদলে দেয়। তিনি পান এক নতুন ভূমিকা, ধর্মরাজ, যিনি মৃত্যুর পরে আত্মার বিচার করেন। আর তার বোন যমুনা নেমে আসেন মর্তে এক পবিত্র নদী হিসেবে। কিন্তু বন্ধুরা, Rigveda-য় আমরা পাই অন্যরকম গল্প। এখানে কিন্তু তিনি যমুনা নন, তিনি যমী। তিনি এবং তার ভাই যম ছিলেন প্রথম মানব মানবী, একজন যমজ মরণশীল সত্তা। যমী একদিন যমকে প্রস্তাব দেন যে তারাই প্রথম মানব মানবী হওয়ার দরুন মানব সমাজের যে বংশধারা বৃদ্ধির প্রক্রিয়া সেটা তাদেরকে সম্পন্ন করতে হবে। তাই তিনি তাকে বিবাহ এবং মিলনের প্রস্তাব দেন। কিন্তু যম সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি জানান যে দেবতারা যে নীতি সৃষ্টি করেছে তিনি সেই নীতি ভাঙবেন না। অজাচার দেবতারও ইচ্ছার বিরুদ্ধ, ধর্মেরও বিরুদ্ধ। আর এই প্রত্যাখ্যানের মধ্যে দিয়েই আমরা পাই আমাদের প্রথম নৈতিক সীমারেখা। ঋগ্বেদ পরবর্তী গ্রন্থে বলা হয়েছে যম ছিলেন প্রথম মানুষ যিনি স্বেচ্ছায় মৃত্যুকে গ্রহণ করেছিলেন এবং তার মৃত্যু থেকেই সৃষ্টি হয়েছিল মৃত্যুলোক বা পিতৃলোক, এবং তিনি সেখানকার রাজা হিসেবে শাসন করতে থাকেন। কিন্তু তার মৃত্যুর পর যমী ছিলেন শোকে আচ্ছন্ন। তিনি বারবারই বলেন, আজই আমার ভাই মারা গেল, আজই। তাই দেবতারা তার দুঃখ কিছুটা কম করার জন্যই সৃষ্টি করলেন দিন ও রাত্রির। এর আগে কিন্তু পৃথিবীতে দিন রাত্রি বলে কিছুই ছিল না, ছিল শুধুমাত্র আজ এবং অনন্ত। যমীর শোকের মধ্যে দিয়েই পৃথিবীতে আসে সময়, আসে দিনরাত্রির পালাবদলের সূচনা। এরপর পুরাণ এবং ঋগ্বেদ এই দুটোতেই আমরা দেখতে পাই যম যমালয়ে মানুষের আত্মার বিচার করতে করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে তিনি তার বোন যমীর সাথে দেখা করার পর্যন্ত সময় পান না। অনেক বছর কেটে যায়। তারপর যমী তাকে আসার জন্য নিমন্ত্রণ পাঠান। অবশেষে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যম এলেন তার বোন যমী বা যমুনার ঘরে। এরপর যমুনা তার ভাই যমের কপালে এঁকে দিলেন মঙ্গল তিলক এবং তাকে দিলেন আঁচল ভরা স্নেহ ভালোবাসা। ভালোবাসা পেয়ে যম এতটাই খুশি হলেন যে তিনি বললেন, আজকের দিনে যে সমস্ত বোনেরা তার ভাইয়ের কপালে মঙ্গল তিলক এঁকে দেবেন, সেই সমস্ত ভাইরা পাবে দীর্ঘায়ু। এবং সেই থেকেই শুরু হয় ভাতৃদ্বিতীয়া, অর্থাৎ আজকের ভাইফোঁটা, যেখানে সমস্ত বোনেরা তাদের ভাইদের কপালে মঙ্গল কামনার টিকা এঁকে দেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।